এটা মেথি পাতা আগে দেখিয়েছিলাম, যখন আমি এটা এনে কাঁচা অবস্থায় রোদে দিয়েছিলাম, একটা ছোট্ট ভিডিও করে আমি পোস্ট করেছি ইউটিউবে আমার চ্যানেলে। তা আমি সেটাকে রোদে দিয়ে দিয়ে এতদিন ধরে শুকিয়ে একদম খটখটে শুকিয়ে মচমচে করেছি। এটাকে আমি হাত দিয়েই ভেঙে নিচ্ছি, দেখুন বেশ একদম মচমচে হয়ে গেছে। এটাকে আমি ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব। আর এমন ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করলে এটা চালতেও হবে না। আর আমি খুব একটা দারুণ জিনিস পেলাম, কারণ এই জিনিসটা আমি ঘরে করে নিলাম। এটা একদম সলিড এবং নির্ভেজাল একটা কাসুরি মেথি তৈরি হবে। এই মেথি পাতা যদি আপনারাও সবাই ঘরে করে নেন, আপনারাও সলিড জিনিস পাবেন, কোনো ভেজালের মধ্যে থাকলো না।
এই যে সব দিয়ে দিলাম।
শোনা যায় অনেক কিছু ভেজাল থাকে, দেখুন কতটা সুন্দর পাউডারে পরিণত হয়ে গেল। এটা আমি একটা কৌটোর মধ্যে সংরক্ষণ করে রেখে দেবো সারা বছরের জন্যে, এবং যখন যেমন প্রয়োজন তেমন ব্যবহার করব। দুর্দান্ত একটা জিনিস বন্ধুরা, আপনারা অবশ্যই করতে পারেন এবং খুব সস্তা। এই এতটা মশলা আমার মাত্র 25 টাকায় হয়ে গেল। আমি যদি আরও 25 টাকার এনে করি, এরপরে এই কৌটোটা প্রায় ভরে যাবে এবং সারা বছর আমার আর বাইরে থেকে মশলা কিনতে হবে না। এই মশলাতেই আমার এক বছর মোটামুটি চলে যাবে, কারণ এটা তো আমি যখন প্রয়োজন হবে তখনই এটা ইউজ করব, সব সবজিতে তো এটা দরকার হবে না। তাই জন্যে আমি বলবো বন্ধুদের যে আপনারাও যদি এরকম তৈরি করে নেন ঘরে, খাঁটি কাসুরি মেথি পেলেন, কারণ আজকাল মশলার মধ্যে অনেক কিছু ভেজাল থাকে। সেই জন্যে আমি কন্টেনার নিয়ে শুকনো কন্টেনারে বেশ সুন্দর করে এটাকে আটকে রাখবো এবং রান্নার জায়গায় রেখে দেবো, যাতে সারা বছর এটা থেকে আমি ইউজ করতে পারি। তবে কন্টেনারটা খুব ভালো করে শুকনো করে মুছে ভালো করে রোদে শুকিয়ে তবেই কিন্তু রাখতে হবে বন্ধুরা, নাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। আর যখনই আমরা ব্যবহার করব তখন শুকনো চামচ ব্যবহার করব এটা থেকে বার করার জন্যে। চামচে কোনো রকম জল থাকলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে এবং কিছুদিন পরে দেখা যাবে যে এটা খারাপ গন্ধ হয়ে গেছে এবং পচে গেছে।